আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে, যার নাম মুরগির রোস্ট। আজকে বানিয়ে দেখাবো। প্রথমে আমি এই জায়গায় তিনটা মুরগি নিলাম। তারপর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিব দশ মিনিট, যাতে মাংস লবণ ভালোভাবে ঢুকে। আর লবণটা মাখিয়ে রাখলে মাংসের স্বাদটাও বেড়ে যায়। তারপর চুলায় কড়াই বসাই নিলাম বেরেস্তার জন্য। চুলাটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হলে তেল দিব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে বেরেস্তা করব। ঠিক আছে, এখন পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। হয়ে গেলেই চুলাটা নিভিয়ে দিবেন, না হলে পুড়ে যাবে। নিয়ে এখন উঠিয়ে নেব। সবগুলো ভালোভাবে উঠিয়ে নেবেন। এই তেলেই ভেজে নেব মুরগিগুলো। এখন উল্টিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এমন ব্রাউন হলে নামিয়ে নেবেন। হুম সব ময় মশলা একসাথে গুলিয়ে নেব। গরম মশলার গুঁড়া দেড় চামচ, ধনিয়ার ফাঁকি এক চামচ, জিরার ফাঁকি দুই চামচ, টক দই টক দই দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নেব। এটা ঘরে বানানো টক দই তো, তাই এটার মধ্যে আরও একটু লেবুর রস দিয়ে দিব। লেবুর দুটা ফালা নিলাম।
নিয়ে দিয়ে দিলাম লেবুর রস। এখন ভালোভাবে মিশিয়ে এটাকে রেখে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর কিছুক্ষণ নাড়ব, নেড়ে ব্রাউন কালার করে তারপর মশলা দেব। এখন দিয়ে দিব তিন চারটা তেজপাতা, একসাথে নাড়ব। এখন দিয়ে দিব আদা রসুন, তিন টেবিল চামচ আদা রসুন বাটা। ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব মশলাগুলো মাখিয়ে রেখেছি, সব মশলা ওটা এটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেব। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এখন কষাবো ভালোভাবে। কষানো হয়ে গেছে। এখন দেব লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিব দেড় চামচ মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল খাওয়ার জন্য। এখন এটার মধ্যে মুরগি দিয়ে দিব কষানোর জন্য। মুরগি দিয়ে দিলাম, ভালোভাবে নাড়িয়ে ঢেকে দিব। এখন কষানোর জন্য ঢেকে রাখব। এখন কষানো হয়ে গেছে। মুরগিটা একটু বড় বড় তো, সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দেব।
হয়ে গেছে, এখন ঢেকে দিব। এখন এটার মধ্যে দুধ দিয়ে দেব। দুধ দিয়ে কাঁচামরিচ দিয়ে দেব। ছয়টা। এখন নেড়ে ঢেকে দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এখন হয়ে গেল। এখন বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তা দিয়ে বন্ধ করে ঢেকে রাখবো, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। এই যে ঢেকে রাখলাম। এই দেখেন মুরগির রোস্টের কত সুন্দর আসছে। আপনারা এরকম করে বানিয়ে দেখবেন আর আমার সাথে থাকবেন, লাইক শেয়ার সব করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।